নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর everyday vibes চ্যানেলে সবাইকে স্বাগতম। তো আজকে তো কৃষ্ণের জন্মাষ্টমী, তা আমরা উপোস রেখেছি সবাই। আর এখানে এই যে স্নান শেষ করে চলে আসছি সব কিছু তৈরি করার জন্য, তো ভগবানকে দেওয়ার জন্য অনেক কিছুই তৈরি করবো আমরা আজকে, অল্প অল্প করে, বেশি করে করবো না, অল্প অল্প করে করবো। তো কী করছি দেখুন আর সাথে থাকুন, পাশে থাকুন সবাই। এখানে নারকেল নাড়ু তৈরি করা হয়েছে গুড় দিয়ে, তো এই যে। আর এখানে হচ্ছে মালপোয়া পিঠে করব, তার জন্য সব কিছু তাল দিয়ে তৈরি করছি। তো এখানে মালপোয়া পিঠে তৈরি করব দেখে দুধটা দিই নেই, দুধ দিয়ে একটু পাতলা করতে হবে। এখানে পাটিসাপটা, পাটিসাপটার মধ্যে দুধ দিতে হবে। আর এখানে হচ্ছে বড়া পিঠে তৈরি করব, তো বড়া পিঠা এখন তৈরি করা হবে। তার সাথে হচ্ছে এই যে লেচি করা হয়ে গেছে লুচির, আর লুচির খামি এখন বেলবো। এই যে পিঁড়ি বেলনি নিয়ে বসে পড়েছি। লুচিগুলো তো একে একে বেলে নিয়েছি, দেখুন আরও অনেকটা রয়ে গেছে, এখন ভাজতে হবে, আবার বেলবো, ভাজা আগে শেষ করি। সুজি রান্না করা হয়েছে, তো আরও করা হয়েছে, ঠাকুরের জন্য নিয়ে নেওয়া হয়েছে। এখানে এই যে বড়া পিঠা ভাজা চলছে, লুচি তার সাথে বড়া পিঠা। এই যে এখানে হচ্ছে আবার পুলি পিঠে, পুলি পিঠে ভাজা চলছে, আর বড়া পিঠা এখনো পর্যন্ত রয়ে গেছে এই যে এতটা, এগুলো সব আস্তে আস্তে করতে হবে। পাটিসাপটা পিঠা ভাজা হয়েছে, অল্প অল্প করে করা হয়েছে সবকিছু। পুজো দেওয়ার জন্য তো চলে আসলাম, সব কিছু সাজিয়ে নেওয়া হয়েছে, নানান রকমের ফল। এখানে হচ্ছে আনারস, তার সাথে আখ, এখানে জাম্বুরা, এখানে হচ্ছে পেয়ারা, তারপরে মালটা, আপেল, তার সাথে এখানে হচ্ছে কলা, আর হচ্ছে ড্রাগন, বাতাসা, নকুল, ছানা, তার সাথে এখানে টক দই ছানা নিজেরা পেতেছি, এখানে পায়েস, আর এখানে পিঠে পুলি। তো আপনাদের দেখালাম কি কি পিঠে করেছি এখানে। এখানে হচ্ছে বড়া পিঠে, পাটিসাপটা, তার সাথে পুলি, এখানে আরও হচ্ছে মালপোয়া, লুচি আর নাড়ু দেখাইছি আপনাদের। তার সাথে হচ্ছে এখানে সুজি, আর এখানে ঠাকুর স্নানের জন্য যা যা লাগে সব কিছু আমরা নিয়ে নিয়েছি। ঠাকুরের অভিষেক করানো হবে এখন। তো এই যে ঠাকুর পুজোর জন্য বসে যাব, সব আয়োজন তো গুছগাছ করে নিয়েছি অল্প অল্প করে। বন্ধুরা, তো কালকে তো খুব ক্লান্ত লেগেছিল, ঠাকুর পুজো দিয়ে সবাইকে প্রসাদ দেওয়া হয়েছে, তারপরে তো সবাই শুতে চলে গিয়েছিলাম। আর আজকে পরের দিন তো ঠাকুরের সামনে একটু ভোগ নিবেদন করা হবে, তার জন্য মা কাকি ওরা সবাই মিলে একসাথে ভোগ রান্না করেছে ঠাকুরের জন্য। এখানে খিচুড়ি, আলু ভাজা, কচু শাক, তার সাথে করলা ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজা, বেগুন ভাজা সব কিছু দিয়ে দিয়েছে। আর আমি সব কিছু সাজিয়ে নিয়েছি। এখানে পিঠে, এখানে সুজি, ওখানে নিরামিষ তরকারি, তার সাথে পায়েস, আর এখানে ফলগুলোকে কেটে নিয়েছি। এখন ঠাকুরের সামনে সাজিয়ে দিব, সাজিয়ে ঠাকুর পূজা দিতে হবে। তো ঠাকুর পূজায় বসবো এখন আমি। তো সকাল থেকেই তোড়জোড় করে তাড়াতাড়ি করে রান্নাবান্নাগুলো শুরু করা হয়েছিল। তো বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই সবাই জানাবেন।